ফ্যাসিস্ট আমলে একটা প্রার্থী যদি প্রতিবাদ করে থাকে সেটা সদর আসনের ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। কারণ এত কথা বলার পর আমি যদি কাজ করতে না পারি, আমার আসলে শেরপুরে থাকার ইচ্ছাই থাকবে না। মার্কা মোদের, মার্কা মোদের, মার্কা মোদের, তারেক রহমানের। জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকের মেইন হ্যাভিওয়েট প্রার্থী ছিলেন আমার পিতা জনাব মোহাম্মদ হজরত আলী, এবং তিনি শেরপুর জেলা বিএনপির তৎকালীন সাধারণ সম্পাদক ছিলেন। তো তাকে নির্বাচনে ঠিক 4 মাস আগে বিভিন্ন পলিটিক্যাল মামলায় জেলে নিয়ে যাওয়া হয় এবং তিনি একজন ব্যবসায়ীও বটে। সে সময় তার ব্যবসায়িকভাবে তিনি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তখন আমার বাবার সিদ্ধান্তে, আমার বাবা, তখন আমি সদ্য পাশ করা একজন MBBS চিকিৎসক ছিলাম, তখন আমার বাবা সিদ্ধান্ত দিলেন যে এই আসন থেকে জেলে থেকে তার পক্ষে নির্বাচন করাটা কঠিন, তো তার সন্তান হিসেবে তিনি আমার জন্য দলকে অনুরোধ করলেন এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এক বাক্যে আমাকে নমিনেশন দেওয়ার ব্যাপারে রাজি হয়ে গেলেন। তো আমি যখন দেখলাম আমার মতন একজন সদ্য পাশ করা একজন চিকিৎসক তারেক রহমান সাহেব আমার উপর ভরসা করে ধানের শীষের প্রতীক দিয়েছে, তখন থেকে আমার মনে হয়েছে আমি বেঁচে থাকি অথবা মরে যাই, জীবনে যে কোনো প্রতীকের পরিবেশ আসুক না কেন, এই দলটা আসলে আমি তারেক রহমানের করি, এই দলটা আমার পারিবারিক কোনো নিজের সম্পত্তি না। সুতরাং তখন থেকেই আমি চিন্তা করেছি যে আমি মরি অথবা বাঁচি, আমি ধানের শীষের পক্ষে কাজ করার জন্য যতটুক লেভেলে যাওয়া দরকার, যতটুক যুদ্ধ বা ফাইট করা দরকার আমি সেটা করেছি। এবং আমি বিশ্বাস করি যে তারেক রহমান সাহেবও সে সময় বিশ্বাস করেছে যে ধানের শীষের পক্ষে শেরপুর সদর এক আসনে সেই সময় ফ্যাসিস্ট আমলে একটা প্রার্থী যদি প্রতিবাদ করে থাকে সেটা সদর আসনের ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এবার বলি, আমার উপরে 2018 সালে ডিসেম্বর মাসে গাড়ি বহরে যখন হামলা করা হয়, তখন আমার মা আহত হয়, আমার ভাই আহত হয়, আমাকেও নিহত করার পায়তারা চলে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে যাই। এবং আমি ডিসি অফিসে প্রতিবাদ করি, আমি ফেসবুক লাইভে চলে যাই, আমার প্রতিবাদের উপর তীব্র, আমার উপর যে হামলা করা হয় সেটার উপর তীব্র প্রতিবাদ করি এবং যার প্রেক্ষিতে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালিও, ইন্টারন্যাশনাল আল জাজিরার মতন ইন্টারন্যাশনাল নিউজ পোর্টাল এবং নিউজ পেপারে আমার রিপোর্ট তুলে আসে এবং সেটা সারা বাংলাদেশ এবং পৃথিবী জানান দেয় যে ধানের শীষের পক্ষে বাংলাদেশের মানুষের জনপ্রিয়তা কত বেশি এবং ধানের শীষের পক্ষে প্রতিবাদ করার মতন ক্যান্ডিডেট আছে বাংলাদেশে, যেই সময়টা আসলে কোনো প্রার্থীকে মাঠে নামতে দেওয়া হচ্ছিল না। তো সেই সময় থেকে আমি জনাব তারেক রহমান সাহেবের আস্থাভাজন হয়ে উঠি এবং নির্বাচন পরবর্তী সময় আমার বাসায় আগুন লাগানোর পায়তারা করা হয়, আমার আত্মীয় স্বজনকে অ্যারেস্ট করার জন্য অ্যারেস্ট করে এবং প্রচুর আত্মীয় স্বজন অনেক হামলা মামলার শিকার হয়। তখন আমি ভেঙে পড়িনি এবং নির্বাচন পরবর্তী সময় আমি একটা মেডিকেল কলেজে শিক্ষক হিসেবে কর্মরত ছিলাম। আমার সেই সময় চাকরিটা চলে যায় এবং আমার যে পার্সোনাল মুঠোফোন ছিল সেটা সেই সময় তৎকালীন আওয়ামী লীগ সরকার নিয়ে যায়, সেটা জব্দ করে এবং মোবাইল ফরেন্সিক করে। তা বিভিন্ন পদে পদে আমাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়, যার কারণে আমি বিশেষ চাকরিটা পর্যন্ত পাইনি। এবং আমি যে Bangladesh এ একজন চিকিৎসক হিসেবে আপনারা জানেন পোস্ট গ্রাজুয়েশন অনেক ডিগ্রি নিতে হয়, আমি রেসিডেন্সি বা এফসিপিএস এর মতন ডিগ্রিগুলা নেওয়ার মতন সাহসও পাইনি। তো তখন আমি সিদ্ধান্ত নেই যে ঠিক আছে, দেশ থেকে যেহেতু আমি কিছুই করতে পারবো না, আমি বিদেশি ডিগ্রি নেই। আল্লাহর অশেষ রহমতে আমি লন্ডনের রয়্যাল কলেজ অফ সার্জন থেকে MRCS general সার্জারিতে এই ডিগ্রিটা কমপ্লিট করি এবং বর্তমানে আমি ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি জেনারেল সার্জারি বিভাগে এফসিপিএস ট্রেনিং হিসেবে। তো আমি এই ফ্যাসিস্ট আমলে আমার যে অর্জন এবং আমার যে ত্যাগ, এগুলো সবই আমাদের দলের হাইকমান্ড জানে এবং আমার উপর এবারও তিনি বিশ্বাস করেছেন, আস্থা রেখেছেন এবং সর্বোপরি আমার শেরপুরের যে আপামর জনসাধারণ তারা আমার সাথে আছেন, এটা তিনি খুব ভালো করে জানেন। এবং তিনি এটাও জানেন নির্বাচন যদি সুষ্ঠুভাবে হতে পারে ইনশাল্লাহ আমরা ওই বাম্পার ফলনের মাধ্যমে ধানের শীষের পক্ষে বা রায় হবে এবং সারা ময়মনসিংহ বিভাগের মধ্যে আমি এতটুকু বিশ্বাসী শেরপুর সদর এক আসন থেকে সর্বোচ্চ ভোট নিয়ে আমি জাতীয় সংসদে যাব। আমার শেরপুরের সাধারণ অবহেলিত মানুষকে নিয়ে আমি কথা বলবো এবং ইনশাল্লাহ আমি বিশ্বাসী যে 5টা বছর যদি আমার এলাকার এবং আমার শেরপুর সদরের মানুষ আমাকে সময় দেয়, এই 5টা বছর আমি প্রমাণ করে দিব মেডিকেল কলেজ, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, সড়ক ব্যবস্থার উন্নয়ন, রেল লাইন সহ বেকারদের, যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা এবং আমার ছোট বড় ভাই বোনদের তারা যেন খেয়ে পরে ভালো থাকে। আমাদের যেখানে এটা যেহেতু একটা চর, এখানে আমাদের প্রচুর কৃষক চাচারা আছেন, তারা তাদের ন্যায্য মূল্যায়ন পায় না, তারা অনেক কষ্ট করে, কিন্তু তাদের আসলে মূল্যায়ন নেই। আমি তাদের নিয়েও কাজ করব ইনশাল্লাহ। আমি খালি এতটুকুই বলবো, আমাকে শেরপুরবাসী 5টা বছর সময় দেখে 5টা বছরে যদি আমি কাজ করতে পারি, আমাকে টিকিয়ে রাখার দায়িত্ব তাদের। আর এই 5টা বছর যদি আমি কোনো কাজ না করি তাহলে আমি আর শেরপুরের মাটিতে ইনশাল্লাহ পা রাখবো না, মুখই দেখাইতে পারবো না। কারণ এত কথা বলার পর আমি যদি কাজ করতে না পারি, আমার আসলে শেরপুরে থাকার ইচ্ছাই থাকবে না।